আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন, এটাই সরমট। যেনারা এখনও আবুল মামার বাইক সেন্টারে সাবস্ক্রাইব করেননি, অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা রানার টার্বো 125 সিসি। এই গাড়ির নতুন শোরুমের মূল্য প্রচুর টাকা, 1,35,000। এটা নাম্বার করে গেলে 15-20 হাজার, তাহলে 1.5 লাখ টাকা। আজকে কিন্তু অফার এমন একটা দাম কমো, জীবনে যাই কিনবেন না চাতে তাইও গেলে কিনবেন চাবি। এটাই সর্বদায়ক সাউন্ড কোয়ালিটি, নাম্বার কি অবস্থায় আছে এই কথাগুলো শুনবেন। প্লাস এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। আর যদি আপনার ভয় না থাকে, 5-5টি অ্যাকাউন্ট আপনার জন্য খোলা আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এর এই সরমট বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো গ্রামে যাবে। অবশ্যই 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। আর কি করবেন, ছবি দিবেন, ভোটার আইডি কার্ড নাম্বার, কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে পাঠিয়ে দেবো। সরাসরি আইলে মজা, না এলেও মজা। আমি এই দায়িত্ব ডিসক্রিপশন বক্সে 3-3টি নাম্বার থাকে, এই দায়িত্বগুলো আমরা পালন করে। যাই হোক, গাড়ি কিন্তু ধোয়া নাই, মোছা নাই, ওয়াশ নাই কোনো। হ্যাঁ, তেল 45 কিলো ম্যাপে দেওয়া হবে, এটা মালিকের কথা, ফার্স্ট পার্টি। ওই তো কইছি 1.5 লাখ আজ ভাগ কর্ম কয়টা আগে দেখি, 4 ভাগ কর্ম দরকার। হ্যাঁ, যাই হোক, সিট কেরিয়ার এই যে প্যানেল রানার টার্বো 125 সিসি, যা আছে কাছে তাই করে যাবে সাথে। এখন ঘটনা হলো মামা, ডিজিটাল মিটার কত কি চললো এটাই বড় কথা নয়, কিন্তু গাড়ির মধ্যে গেলে দুটো জিনিস দেওয়া যাবে না, এই যে ইসে মাছটা দেবে না, আর এ হরন।